তাদেরকে কোরআন বাধ্যতামূলক পড়তে হবে, পড়াতে হবে এবং নামাজ বাধ্যতামূলক শিখতে হবে। অতএব প্রত্যেকটি প্রাইমারিতে যখন দ্বীনের আলো প্রজ্বলিত হবে, গানের অন্ধকার আর থাকবে না। তো আমাদের দাবি হচ্ছে, বর্তমান যারা গদিতে আছেন, কি নাকি হয়েছে চব্বিশে জুলাই আপনারা সবাই কিছু জানেন, দীর্ঘ বক্তব্য দেব না। এখন আমাদের একটি বক্তব্য, দেশকে গর্ব, বিরানব্বই জন মুসলমানকে আমরা রক্ষা করব, নিজের দেশকে আগে রক্ষা করি, সারা দুনিয়ায় আমরা দাওয়াতের কাজ করব। আমাদের ছিল সমস্ত অমুসলমানকে দাওয়াত দিয়ে মুসলমান বানাবো, আর আমাদের ঘরে এখন তারা এমনভাবে এমনভাবে জবরদস্তভাবে দখল করেছে যে আমাদেরকে তাদের গান বাজনা শিখতে হবে, নাচ গান শিখতে হবে, পুতুল নাচ শিখতে হবে। এই সমস্ত অপসংস্কৃতির মূল উৎপাদন করার জন্য আমরা বদ্ধপরিকর। অতএব আসুন, আগামীতে আমরা বদ্ধপরিকর। এভাবে একটা স্পষ্ট কথা, মুসলমানের সন্তান যেই শিক্ষা নিবে তার ভিতরে মৌলিক চারটে গুণ থাকতে হবে। নম্বর এক, নির্ভেজাল একাত্মবাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর ইত্তেবা রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ। তিন নম্বর তাল্লুক আল্লাহ, মুসলমানের সাথে আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকতে হবে। চার নম্বর ইলায়ে কালিমাতুল্লাহ, দ্বীনের ঝান্ডাকে উড্ডীন করতে হবে। এই চার জিনিস মুসলমান সন্তান যদি শিখতে না পারে, সে মুসলমানই জিন্দেগি পালন করতে পারবে না, সে একজন মুসলমান দাবিদার হতে পারবে না। অতএব প্রাইমারি ইবতেদায়ী শিক্ষায় আমাদের বাচ্চাদেরকে আমরা এটা শিখাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বিশুদ্ধভাবে পড়ো, কোরআন পড়ো, নামাজ পড়ো। এতটুকু আমরা তো তাদের ডাক্তার হতে, ইঞ্জিনিয়ার হতে, তাদের সেই বড় প্রিন্সিপাল হতে, বড় বড় শিক্ষাবিদ হতে আমরা তো বাধা দিই না। ইংরেজি পড়ো, বাংলা পড়ো, আমরা তো চ্যালেঞ্জ শুরু দিয়েছি। আমাদের প্রত্যেকটি ইবতেদায়ী মাদ্রাসা, যেটা মাদ্রাসা বলেন, আসলে এখানে মাদ্রাসার সাথে বাংলা আছে, ইংরেজি আছে, অঙ্ক আছে, আমাদের হাতের লেখা আজ জাতিকে চমকাইয়ে দিয়েছে। এজন্য স্কুল খালি হয়ে যাবে, এমন এক আন্দোলন হবে, কোন ইবতেদায়ী শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমান সন্তান ঢুকতে পারবে না, নাসারা আর ইহুদিদের প্রতিষ্ঠা। এভাবে ঘোষণা আসবে। এর আগে আপনারা হুঁশিয়ার হন, স্কুল খালি করবেন না। সব মানুষ স্কুলে যাইতে চায়, অনেক তার বাচ্চাকে ডাক্তার বানাতে বানায়, কিন্তু মুসলমান হ্যাঁ না বানায় ডাক্তার বানায়। আগে মুসলমান হতে হবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের ধর্ম তাদের শিখাও, আমাদের কোনো বাধা নেই, কিন্তু আমাদের সন্তানকে প্রাণ শিখাতে পারবেন না। সেটা যদি অন্য পর্দার স্কুলে নয়, বিদেশি টাকা আমরা চাই না, আমার দেশের টাকা থেকে আমার সন্তানকে আগে মানুষ বানাবো। এজন্য জানেন, চরমোনাই হযরত পীর সাহেব বলেছিলেন, আটষট্টি হাজার গ্রাম বাঁচাও, আটষট্টি হাজার গ্রাম, আটষট্টি হাজার দুর্গ নির্মাণ করো, সেনানিবাস নির্মাণ করো। এই দুর্গ আর সেনানিবাস আর কিছু না, এই শিক্ষা প্রতিষ্ঠান। সে কার্যক্রম চলতেছে। ঐক্যবদ্ধভাবে আমরা জাতিকে রক্ষা করার জন্য আসুন, যা আলোচনা হয়েছে সেই আলোচনার জন্য একশো একশো আমরা কার্যকর ব্যবস্থা নিতে পারি। আগামীতে ইনশাল্লাহ এখানে ঐক্যবদ্ধ প্রোগ্রাম হবে, আরো সুন্দরভাবে এবং মাঠ পর্যায়ে প্রোগ্রাম করার আগে এই সেমিনার দরকার, সিম্পোজিয়ামের দরকার, আলোচনার দরকার। এরপর মাঠ পর্যায়ে জনগণের কাছে সব কিছু বার্তা পৌঁছে দিয়ে এরপরে আন্দোলন শুরু করব। মনে রাখবেন, বর্তমান যা আছে আপনার গদিতে থাকা অবস্থায় এর সমাধান যদি না করেন এতে বিপরীত হবে, দেশের মধ্যে কি হয় সেটা আপনারা বুঝতে পারবেন না। আল্লাহ পাক যেন আমাদের সেই কথাগুলো বোঝা এবং এর উপর চলার তৌফিক দান করেন। আমিন।